আসসালামু আলাইকুম, টার্ন অন স্কিলে সবাইকে স্বাগতম। CapCut Pro এর সবচেয়ে প্রিমিয়াম ফিচার কি ফ্রিতে চান, তাও আবার পিসিতে? তাহলে আপনি একদম সঠিক ভিডিওটা দেখছেন। আজকে আমি দেখাবো কিভাবে একদম full safe, legal and update latest ভার্সনে CapCut Pro ব্যবহার করবেন, তাও আবার ফ্রিতে। কোনো থার্ড পার্টি অ্যাপ না, কোনো ক্র্যাক ভার্সন না, কোনো ইললিগ্যাল কাজ না, পুরোটাই অফিসিয়াল CapCut plus একটা স্মার্ট ট্রিক যেটা একদম hundred percent real and trusted. ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি মিস করবেন এমন কিছু যা আপনার ভিডিও এডিটিংয়ে লাইফ বদলে দিতে পারে। তো চলুন শুরু করি। তো ফার্স্টে আমরা ক্যাপকাটটা ইনস্টল করে নিব। আমার ক্যাপকাটটা ইনস্টল করা আছে, আমি এখান থেকে ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি। আমার ক্যাপকাটটা একদম লেটেস্ট ভার্সন, আপনারা লেটেস্ট ভার্সনের ক্যাপকাটটা ইনস্টল করে নেবেন। তারপর আমরা ক্রিয়েট প্রজেক্টে চলে যাব। ক্রিয়েট প্রজেক্টে চলে যাওয়ার পরে আমরা ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্ট থেকে আমাদের যে কোনো ইচ্ছা, যে ভিডিওটা ইচ্ছা আমরা সে ভিডিওটা নিয়ে নেব। আমরা সাপোজ একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর ভিডিওটা ইম্পোর্ট করার পরে নিচে ড্রাগ করে নিচে নামায় নিব। নিচে নামায় নেওয়ার পরে আমরা ইচ্ছা মতো এখন প্রো যে ইফেক্টগুলো আছে আমরা সেগুলো ব্যবহার করব। তো এখান থেকে আমরা ইফেক্টে গেলাম। ইফেক্টে যাওয়ার পর এগুলা কিন্তু সব কিছু প্রো, তো যেটা ইচ্ছা আমরা সেটা ব্যবহার করব। তো আমরা এই ইফেক্টটা ব্যবহার করি। তো আমরা এখান থেকে এই ইফেক্টটা ব্যবহার করি। এখন যদি আমরা চাই এখান থেকে আমরা একটা ফিল্টার ব্যবহার করি যেটা প্রো ভার্সন। তো আমরা এখান থেকে ফোর কেটা নিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটিতে এটা ইফেক্ট দিয়ে দিচ্ছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা দরকার সেটা নেবেন। তারপরে এখন ভিডিও কোয়ালিটিটা অনেক সুন্দর হয়ে গেল। তারপরে এখান থেকে আমরা শেষে ভিডিওটা স্পিল করে নিচ্ছি। স্পিল করে আমরা চাইলে এখান থেকে অ্যানিমেশনও অ্যাড করতে পারি। তো আমরা আউটের দিকে একটা অ্যানিমেশন দিই। তো আমরা এভাবে যে ইফেক্টগুলো অ্যানিমেশনগুলো ব্যবহার করার করে নেব সুন্দর করে। এখন আমরা এই প্রোটা ব্যবহার করার পরে এখন যদি আমরা এক্সপোর্টে যাই, এখানে যে আমরা যে এলিমেন্টগুলো ব্যবহার করছি সেগুলো কিন্তু শো করতেছে। আমাদের এখানে জয়েন প্রোতে যেতে বলতেছে, তো আমরা তো এখানে প্রোটা ব্যবহার করব, তাও আবার ফ্রিতে। তো চলুন আমরা প্রোটা কিভাবে ফ্রিতে ব্যবহার করব দেখে নিই।
तो चलिए शुरू करते हैं।
তো ব্যাক টু এডিটে যাব। যাওয়ার পরে ফার্স্টে আমরা এখান থেকে মডিফাই ক্লিক করব।
মডিফাই ক্লিক করার পর এখানে ফ্রেম রেট দেওয়া আছে কত, তিরিশ এফপিএস। তো আমরা এখান থেকে ষাট এফপিএস দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে পারফরমেন্সে যাব, যাওয়ার পর প্রক্সিতে এটা অফ আছে কিনা সেটা দেখে নেব। আমাদের আগে থেকে এটা অফ আছে। তারপর আমরা এটা সেভ দিয়ে নিব। সেভ দিয়ে নেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এ দিব, তাহলে সম্পূর্ণটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আমরা ভিডিওর রাইট বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপে ক্লিক করব। করার পরে আবার ভিডিওতে একটা রাইট বাটনে ক্লিক করব। করার পরে এখান থেকে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপে ক্লিক করব। তারপরে এখন একটা কথা বলার, সেটা হলো আমরা চেষ্টা করব যে এখানে মাউসটা যেন না নড়াতে, মাউসটা আমরা এভাবেই রাখবো, কারণ অনেক সময় আমরা মাউস নড়ালে হ্যাং করে আরও বিভিন্ন প্রবলেমের ফেস করতে পারি, এই জন্য এভাবেই রাখবো। এরপর আমরা কিবোর্ড থেকে একটা কমান্ড দিব, সেটা হচ্ছে উইন আর আর। দেওয়ার পর আমরা এখান থেকে টাইপ করব অ্যাপ ডেটা, লিখে এন্টার দিব। এন্টার দেওয়ার পর এখান থেকে লোকাল, লোকাল থেকে আমরা যাব ক্যাপকাট, ক্যাপকাট থেকে ইউজার ডেটা, ইউজার ডেটা থেকে আমরা যাব প্রজেক্টে, প্রজেক্ট থেকে ড্রাফটে যাব। ড্রাফটে যাওয়ার পরে এখন আমরা দেখে নিব যে আমাদের ভিডিওটা এখানে নামটা কত দেওয়া আছে, জিরো এইট জিরো ফাইভ। তাহলে আমরা এখান থেকে আমাদের নির্দিষ্ট ফাইলটি খুঁজে নেব। তারপরে এখান থেকে রিসোর্সে ডাবল ক্লিক, তারপরে এখানে কম্বিনেশন। আচ্ছা, এখান থেকে আমরা এই ভিডিওটা নিয়ে এখানে রাখবো। রাখার পরে আমরা এই ভিডিওটা সুন্দর করে এখান থেকে ড্রাগ করে এই ভিডিওর উপর ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে রিপ্লেস ক্লিপে ক্লিক করব। করার পর আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওর ইফেক্ট ওইভাবেই আছে আমরা যেভাবে দিছিলাম। এখন আমরা যদি এক্সপোর্ট করি তাহলে কিন্তু এখানে আর কোনো কিছু এরর আর দেখাচ্ছে না।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি একটা সাপোজ একটা নাম দিলাম, নাম দেওয়ার পরে এখান থেকে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নিয়ে আমরা হচ্ছে এটা এক্সপোর্টে ক্লিক করলাম। তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই CapCut Pro-টা ব্যবহার করতে পারি পিসিতে। এটা কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কিছু না। আমি যদি দেখি আমাদের ভিডিওটা আমরা ঠিক যেভাবে ব্যবহার করছি ওইভাবেই আছে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো এই ছিল আমার ভিডিওর। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার ভিডিওতে কোনো প্রকার কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।